The <laughs> শীতকালে ভ্যাসলিন আমাদের ত্বককে বিউটিফুল রাখতে অনেক রকমভাবে কাজ করে এটি আমাদের হাত পা ঠোঁট মুখ এমনকি সারা শরীরের যত্ন নিতে অতুলনীয় আপনারা কম বেশি সকলেই ভ্যাসলিনের উপকারিত সম্পর্কে জানেন কিন্তু আজ আমি ভ্যাসলিন দিয়ে একটি রেমিডি বানিয়ে দেখাবো যেটি আপনারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে যদি লাগিয়ে নিতে পারেন তাহলে সারা শীতকালে আপনাদের ত্বকের টান ধরবে না ত্বক খসখস করবে না যতই শীত পড়ুক না কেন ত্বক কালচে দেখ দেখাবে না বরং ত্বক আরো বেশি ফর্সা উজ্জ্বল গ্লোয়িং ও সফট হবে আর এটি বানিয়ে আপনারা নর্মাল ফ্রিজের সাত থেকে দশ দিন ও ফ্রিজের বাইরে দুই থেকে তিন দিন স্টোর করে রেখেও ব্যবহার করতে পারবেন এই রেমিডিটি বানিয়ে লাগানোর আগে ত্বককে প্রথমে ফেস ওয়াশ বা ক্লিনজার বা আমার দেখানো যে কোনো ঘরোয়া ফেস ওয়াশ দিয়ে মুখ ক্লিন করে নেবেন তারপর একটি পাত্রে হালকা কুসুম গরম পানি নিয়ে তার মধ্যে একটি টাওয়াল রুমাল চুবিয়ে নিয়ে সেটিকে চিপে মুখের ওপর চেপে চেপে কিছুক্ষণ রেখে ভাব দিতে হবে এই প্রসেস আপনাদেরকে চার থেকে পাঁচ বার করে নিতে হবে আমি আমার হাতের ওপর রেখে আপনাদেরকে দেখিয়ে দিলাম আপনারা মুখের ত্বকে এইভাবে রুমালটিকে রেখে ভাপ দিয়ে নেবেন এতে করে আপনাদের লোম লোমকূপের ছিদ্র খুলে যাবে ফলে খুব সহজেই ত্বকের নোংরা ময়লা ইম্পিউরিটি ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডস উঠে যাবে তব ভেতর থেকে গ্লো করবে চার থেকে পাঁচবার এইভাবে ভাপ দেওয়ার পর আপনারা রুমাল দিয়ে ত্বক ভালোভাবে মুছে নেবেন তারপর আমাদেরকে এই রেমিডিটি বানিয়ে ত্বকে লাগাতে হবে আর এই রেমিডিটি বানানোর জন্য একটি বাটির মধ্যে একটা চামচ ভ্যাসলিট নিয়ে নিতে হবে আপনারা মেশানোর সুবিধার্থে ডবল বয়লার প্রসেসে ভ্যাসলিন মেল্ট করেও নিতে পারেন তারপর এর মধ্যে অ্যাড করতে হবে একটা চামচ অ্যালোভেরা জেল আমি এখানে বাজারের অ্যালোভেরা জেল ইউজ করছি আপনারা গাছের অ্যালোভেরা জেলও ইউজ করে নিতে পারেন শীতকালে আমাদের ত্বকের জেলাকে অ্যালোভেরা জেল ধরে রাখতে পারে এটি ত্বকের কালোর দাগকে হালকা করে চোখের নিচের কালিকে তুলে ফেলে এবং ত্বক সুন্দর ও মসৃণ করে তোলে নেক্সট আমাদেরকে এর মধ্যে কস্তুরি হলুদ গুঁড়ো অ্যাড করতে হবে হলুদে অ্যান্টি ইনফ্লেমেটারি সহ অনেক ঔষধি গুণ রয়েছে যা ত্বক ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করে এটি যদি নিয়মিত ব্যবহার করা যায় ডার্ক সার্কেল ব্লেমিসেস অ্যাকনে পিম্পল রিমুভ হয় সেই সঙ্গে বয়সের ছাপকে দূর করে ত্বককে গ্লোয়িং ও টানটান বানায় এখানে আমাদেরকে একচুটকি হলুদ গুঁড়ো ইউজ করতে হবে যদি হলুদ গুঁড়ো না থাকে তাহলে আপনারা রান্নার হলুদ গুঁড়ো নিয়ে নিতে পারেন তবে খেয়াল রাখবেন হলুদ গুঁড়ো যেন খাঁটি হয় এবার আমাদেরকে এর মধ্যে একটা চামচ কাঁচা দুধ অ্যাড করে দিতে হবে কাঁচা দুধ আমাদের ত্বকে ন্যাচারালভাবেই মশ্চারাইজ করে এর মধ্যে অ্যাসেনশিয়াল নিউট্রিয়েন্টস রয়েছে সেই সঙ্গে প্রচুর পরিমাণে প্রোটিন ফ্যাট ও ভিটামিন থাকে যা আমাদের ত্বকে হেলদি ও গ্লোয়িং বানায় দুধ আমাদের ত্বকে অ্যান্টিএজিংয়ের কাজ করে ফলে রিঙ্কল ও ফাইন লাইন সহজে ত্বকের মধ্যে আসতে দেয় না তবে এখানে আপনারা কাঁচা দুধের পরিবর্তে জাল দেওয়া দুধও অ্যাড করতে পারেন যদি আপনাদের ত্বক একেবারে ড্রাই হয় এখানে এক চা চামচ দুধ অ্যাড করার পর সবগুলি উপকরণকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর মিশিয়ে নিলে এটি দেখতে অনেকটা এই রকম হবে এটি ভীষণই পাওয়ারফুল একটি রেমিডি যেটি সারা শীতকালে শুষ্ক আবহাওয়ার হাত থেকে আপনাদের ত্বককে রক্ষা করবে এটি যে কেবলমাত্র মুখে লাগাতে পারবেন তা কিন্তু নয় এটি আপনারা হাতে পায়েও লাগিয়ে নিতে পারবে এটি আপনারা পরিষ্কার ত্বকে প্রথমে লাগিয়ে নেবেন তারপর তিন থেকে চার মিনিট গোল গোল করে ও নিচের থেকে ওপরের দিকে টেনে টেনে মাসাজ করে নেবেন এতে করে আপনাদের ত্বকের ব্লাড সার্কুলেশন ফাস্ট হবে ফলে ত্বক অনেক বেশি উজ্জ্বল ফর্সা ও টান টান হবে আপনারা পরপর তিন দিন এইভাবে ভ্যাসলিন দিয়ে নাইট স্কিন কেয়ারটি করে ফেলুন মাত্র তিন দিনেই আপনাদের রুক্ষ শুষ্ক ডাল ও বেজান্তক ফর্সা উজ্জ্বল ঝকঝকে হবে আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে যদি ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওতে লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আবারও ফিরে আসব এই রকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে ততক্ষণের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন খোদা হাফেজ